আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার উত্তরটা আমাদের চ্যানেলে দেওয়া আছে। যারা দেখোনি, কমেন্টে আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি, অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্নপত্র, ঠিক আছে? ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মোট মান হচ্ছে কত? পঁচিশ। তো প্রথমে থাকবে এখানে তোমাদের পনেরোটা সংক্ষিপ্ত সরি পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন, তারপর থাকবে দশটা এক কথায় প্রশ্নের উত্তর। এই পনেরো আর দশ যোগ করে কত হচ্ছে? মোট পঁচিশ নাম্বার। তো এই পঁচিশ নাম্বার হচ্ছে কি তোমাদের নৈর্ব্যক্তিক অংশ, ঠিক আছে? তারপর দেখো রচনামূলক অংশে থাকবে পঁচাত্তর নাম্বার, যার মধ্যে প্রথমে খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে হচ্ছে তোমাদের মোট দশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রত্যেকটা হচ্ছে দুই করে, টোটাল কত? বিশ নাম্বার। এখন এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো যে থাকবে, এগুলো কিন্তু তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে, মোট চারটা অধ্যায় বা পাঁচটা অধ্যায় রয়েছে, সেখান থেকে কিন্তু প্রশ্নগুলো করা হবে। ধরো তুমি কারণে কোনো একটা অধ্যায় বাদ দিলে এবং সেখান থেকে প্রশ্ন করা হলো, তাহলে কিন্তু তুমি সেটা কমন নাও পেতে পারো। কারণ দেখো মোট দশটা প্রশ্নই থাকছে, কোনো অতিরিক্ত প্রশ্ন কিন্তু থাকছে না, এবং তোমাকে দশটা প্রশ্নই কিন্তু অ্যান্সার করতে হবে। তাই চেষ্টা করবে সম্পূর্ণ সিলেবাসটা কভার করে পরীক্ষার হলে যাওয়ার জন্য। গ বিভাগে থাকবে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে অবশ্যই তোমরা তিনটা প্রশ্ন এক্সট্রা পাবে, কারণ পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। প্রতিটা প্রশ্ন আবার পাঁচ করে, তাহলে তিন পাঁচটা কত? পনেরো নাম্বার। তো এখানে হচ্ছে মোট পাঁচটা থেকে তোমরা যে তিনটা প্রশ্ন ভালো পারো অবশ্যই সেগুলো কিন্তু অ্যান্সার করবে। সবার শেষে ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানেও তোমরা এক্সট্রা প্রশ্ন পাচ্ছ, কারণ সাতটা প্রশ্ন থাকবে, সাতটা থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে আবার আট করে, তাহলে পাঁচ আটা কত? মোট চল্লিশ নাম্বার। একশো নাম্বারের মধ্যে চল্লিশ নাম্বারই থাকছে এই অংশে, খুব বড় একটা অংশ। তো এখন দেখো প্রেক্ষাপটগুলো কেমন হতে পারে, ঠিক আছে? এ দেখো প্রেক্ষাপট এক, প্রেক্ষাপট দুই ছকাকারে আছে, এ ধরনের প্রেক্ষাপট হতে পারে। আবার এই দেখো এখানে হচ্ছে কি শ্রেণী বিভাগ দেখানো হয়েছে বাংলাদেশ সরকারের, এই ধরনের প্রেক্ষাপটও থাকতে পারে। যাই থাকুক না কেন দুটো করে প্রশ্ন থাকবে, তিন আর পাঁচ আট, অনেক সময় চার যোগ চার আট হতে পারে। তিন নম্বর প্রশ্ন দেখো এখানে হচ্ছে দুটো তথ্য দেওয়া আছে, চার নম্বরে দুটো তথ্য দেওয়া আছে, পাঁচ নম্বরে দুটো তথ্য দেওয়া আছে, ছয় নম্বরে আবার একটা এখানে হচ্ছে কি আমাদের ছকের মতো রয়েছে। তো এই ধরনের বিভিন্ন ধরনের হচ্ছে দৃশ্যপট থাকতে পারে। সাত নম্বরের দৃশ্যপটে আবার অর্থব্যবস্থা বৈশিষ্ট্য দেওয়া আছে দুইটা দেশের। তোমাদের কাজ হচ্ছে এই দৃশ্যপটগুলো আলোকে প্রশ্নগুলো অ্যান্সার করা। তো তোমরা যে কাজটা করবে, সাত সেট প্রশ্ন তোমরা পাবে, যে অধ্যায়গুলো ভালো মতো পারো সেখান থেকে কোন প্রশ্নগুলো আসছে এগুলো খুঁজে বের করবে। তারপর যদি কমন পড়ে যায় অবশ্যই সেই পাঁচ সেট প্রশ্নের অ্যান্সার করবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে আরও কিছু স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করার চেষ্টা করছি, যদি সেগুলো পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্নপত্র। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।